মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবীর উম্মাত উম্মাতিরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের বলে দিয়ে যায়, এই দুনিয়া চিন্তার পাশাপাশি আখেরাতে চিন্তা কারা করেছিল, আমলি জিন্দেগি আমলি ময়দান কারা তৈরি করেছিল, তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ নবী প্রেমিকেরা, আপনারা নাম শুনেছে জিনার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমির হুজুর আজমির শরীফের জমিনে শুয়ে আছে, রাজস্থানের বুকে শুয়ে আছে। খাজা হুজুরের দরবারে আপনারা এখানে যে সমস্ত ভাই চাচা আপনারা বসে আছে, খাজা হুজুরের দরবারে আপনারা অনেকে গেছেন, হুজুরের মাজার জিয়ারত করেছে, দোয়া নিয়ে এসেছে। এ নবী প্রেমিকেরা, আপনারা কি এটা জানে খাজা হুজুর তিনি এত আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিলেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, তিনি যখন ইন্তেকাল করেছিলেন, আল্লাহ ডাকে যখন সাড়া দিয়েছিল, এ নবী প্রেমিকেরা, খাজা হুজুরের কপালের উপরে আল্লাহর তরফ থেকে পৃথিবীর কোন মানুষ লিখেছিল যে না, আল্লাহর তরফ থেকে খাজা হুজুরের কপালে একটা আরবি জবানে লেখা হয়ে গিয়েছিল। ওই লেখাটা ছিল খাজা হাবিবুল্লাহকে মাতা গিবুল্লাহ। খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহ দোস্ত, আল্লাহর মহাব্বতে এই পৃথিবী থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মাত উম্মতিরা, একজন আল্লাহর ওলির নাম বলে দিয়ে যায়, হযরতে জুন্নুন মিসরি হুজুর। হযরতে জুন্নুন মিসরি হুজুর আমার যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় হুজুরের মুরিদানেরা হুজুরকে গোসল দেয়, কাফন পরায়, খাটিয়ার উপরে তুলে ওই খাটিয়া কাঁধে করে নিয়ে হুজুরের মুরিদানেরা জানাজার ময়দানে নিয়ে চলে যায়। জানাজার নামাজ হয়, মুরিদানেরা হুজুরকে নিয়ে চলে যায়, কবরস্থানে নিয়ে গিয়ে হুজুরকে দাফন করে দেয়, হুজুরের কবরের উপরে মাটি দিয়ে দেয়। হুজুরের মুরিদানেরা এই মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যেতে লাগে। এ নবী প্রেমিকেরা, কিছু মুরিদানেরা হুজুরের কবরে মাটি দিয়ে এই কবরস্থান থেকে বাড়ির দিকে যাবে নিয়ত করেছে। তাদের মনের মধ্যে হলো হুজুরকে একা কবরে রেখে যেতে পারি না, হুজুরকে একা কবরে ছেড়ে যেতে পারি না। হুজুরের মহাব্বত, হুজুরের ভালোবাসা মুরিদানদের মনের মধ্যে, এ নবী প্রেমিকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সমস্ত মুরিদানেরা আবার হুজুরের কবরের দিকে ঘুরে তাকিয়ে দেখলে, এই দেখার সাথে সাথে দেখতে পাওয়া যায় হুজুরের কবরের ওপরে আল্লাহ তরফ থেকে একটা আরবি জবানে লেখা হয়ে গিয়েছিল। লেখাটা ছিল খাজা, লেখাটা ছিল জুন্নুন হাবিবুল্লাহকে মিনা শৌকে কাতিরুল্লাহ।
জোরে হবে না? হুজুরের কাঁচা কবরের উপরে আল্লাহর তরফ থেকে লেখা হয়েছে কি, জুন্নুন হাবিবুল্লাহে মিনা সাউকে কাতিরুল্লাহ। জুন্নুন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে নিজের জানকে কোরবান করে শহীদ হয়ে গেছে। জোরে বলুন, জোরে হবে না? তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলি, আলোচনা করতে গেলে অনেক টাইম লাগে, সময় লাগে, তবে এতটুকুন আপনাদের বলি যাই, কবরস্থানের উপলক্ষে আপনারাই জলসা দিয়েছেন, মনে রাখবেন কবরটা হবে খুব অন্ধকার। কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে কঠিন অন্ধকার। কাদের জন্য? গুনাহগার বান্দা বান্দির জন্য কবরটা হবে কঠিন অন্ধকার। তাদের যখন কবরে শুইয়ে রেখে আসবেন, ওই অন্ধকার দেখে তারা থাকতে পারবে না।
এত কঠিন অন্ধকার যে ওই কবরে অন্ধকার দেখে তারা ভয় পাবে, গুনাহগার বান্দাবান্দি থাকতে পারবে না। কিন্তু আমার আল্লাহ নেককার বান্দাবান্দির কবরে আমার আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস আল্লাহ আমার আপনার কবরে পাঠিয়ে দেবে। ওই নূরের ফোকাসটা আপনার কবরে এসে
আপনার অন্ধকার কবরটা নূর আলা নূর করে দেবে। জোরে বলবেন না? আপনি তখন নিজে ওই নূরের ফোকাসকে আপনি প্রশ্ন করবেন, আপনি কবরে আপনি নূরের ফোকাসকে প্রশ্ন করবেন কি? ওই নূরের ফোকাসকে আপনি প্রশ্ন করবেন, আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? নূরের ফোকাস পরিষ্কার আওয়াজে বলবে, আল্লাহর হুকুমে পরিষ্কার আওয়াজে বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো জায়গায় গিয়েছিলে, ভালো জায়গায় বসেছিলে, আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরই কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। একবার জোরে বলুন।
আর একটু জোরে হবে না? যে আপনারা নিশ্চয়ই ওলামা হযরতদের মুখ থেকে ছোটবেলা থেকে শুনে এসছেন, কবরের সঙ্গী হবে আমার আপনার কবরের সঙ্গী হবে কে? আমল। তাই তো নাকি? শোনেন না আপনারা? কবরে আমার আপনার সঙ্গী হবে একমাত্র আমল, আর কেউ সঙ্গী হবে না। আপনারা ছোটবেলা থেকে শুনে এসছেন। তবে বলে যায়, অন্ধকার কবরে আল্লাহ আসমান থেকে নূরের ফকাস পাঠাবে, দুনিয়ার কোনো মানুষ সেই নূরের ফকাস দেখতে পাবে না। আর আপনি নূরের ফকাসকে প্রশ্ন করবেন, কে তুমি? আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে? নূরের ফকাস পরিষ্কার আওয়াজে বলবে, দুনিয়ার জমিনে তুমি আমলি জিন্দিগি, আমলি ময়দান তৈরি করেছিলে, সেই আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। আর একবার জোরে বলুন, জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আলোচনা করতে গেলে অনেক সময় লাগে, টাইম লাগে। আমি বুঝতে পারছি মোটামুটি আপনার আখিরি দোয়া মোনাজাত করলে ভালো হয়, তাই তো নাকি? মোটামুটি বুঝতে পারছি যে, তবে আখিরি দোয়া মোনাজাত করা হবে। আল্লাহ যদি আপনাদের খেদমাতে পরে কোনো সময় আশেপাশে আনায়, ইনশাল্লাহ আলোচনা করা হবে ইনশাল্লাহ। একবার আপনারা দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা গোলাপ লিলাম গাদা লিলাম লিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছে হাজার ফুলেরই মালা, মনের সুখে মালা গেতেছে হাজার ফুলেরই মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতের বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলেরই মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলেরই মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো মহাব্বতে জোরে আমার রসুলের ভালোবাসায় বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। জোরে হবে না? আরো জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে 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 গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। আল্লাহ উম্মা সাল্লি আলা আসেন আমরা সকলে মিলে একবার আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর মহাব্বত ভালোবাসায় সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে সালাম দেবো। আসেন সকলে একটু নবীর ভালোবাসা মহাব্বত একটু সালাম দিয়া নবী সালাম।